একটা পান বানাই স্বামীর জন্য,
একটা পান বানাই বউয়ের জন্য।
কত সুন্দর অভিনয় করে রে।
আহারে কি কষ্ট।
I love you too.
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
I love you. আপনাকে দেখে না প্রথম দিন মনটা পুরো হয়ে গেছে।
তো তুমি অনেক হতো তোমার একটু কি
এই সরকারি ও ডাক্তারখানা গরিব গেলে ওষুধ পায় না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বাবা তুমু বাগুন তুমু বাগুন, একই খ্যাত একটা গাছে ওষুধ পানি এক সমান সমানে দিছি, এত কম বেশি এলাকায় না তোমার আইতে আইতে জ্বর আসছে।
এই এই সোনামণি বসো।
যাইয়ে যাইয়ে তোর মতন বেড়া লগা যে বেড়া প্রমিস করিও বোরগার পা তুলে খেতে কোনো বেড়ায় না, যা
আচ্ছা যা যা, যা যা।
মিস মুই বলাই তা নয় কেন
না বলাই।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
তোমার শাশুড়ির মুখ কোনোদিন আমি সেউড়ে দেখাইতে দিছি না রে বাবা।
বেড়াই মনে করছিল আমি জামুগা, এত সহজে জামুগা।
আমি তো বুঝলাম না সমস্যাটা।
মুরব্বি মুরব্বি।
Hello and welcome. The Egotel Mobile presents Allied Brand Tri Nation Series match number 1 live from Gaddafi Stadium.
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
হ্যালো।
মুরব্বি মুরব্বি।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জরদা দিব, চুন দিব সামান্য, স্বামীর মুখ পুরে না যেন, স্বামীর মুখ পুরে না যেন।
একটা পান বানাই বউয়ের জন্য, সুপারি দিব, চুন দিব, জর্দা দিব সামান্য, একটা পান বানাই বউয়ের জন্য। <laughs> এটাই বাস্তব।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
কত ভালোবাসাই না দিলা, ভালোবাসা দিতে দিতে আমার জীবনটাই নষ্ট করে দিলা।
যে জানো ইলিয়াস, আমি তোমাকে কেন পছন্দ করি? কারণ তুমি কিছুটা নাসিরের মতো দেখতে।
আজকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আমার কোনো ভালোবাসা নাই। তো আজকে দেরি করে ঘুম থেকে উঠলাম, উঠতে হাইরা সাইদা দাঁতটি মরাইলাম, মরাইয়া হাইরা মুখটা ধুইলাম, গামছাটা দেয়া মুখটা মুছলাম, মুচ্ছা হাইরা হুইতে এসি। তো আমার কোনো ভালোবাসা নাই, আজকে হুইতে বইয়া দিন কাটায় দেয়। I am 14 ফেব্রুয়ারি, এটাই বাস্তব।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহারে কি কষ্ট। এই এই সোনামণি, নতুন নতুন।
জান রে, তোর জন্য কি না করছি, আমার দোষটা ছিল কি বেঈমান।
যে জানো ইলিয়াস, আমি তোমাকে কেন পছন্দ করি? কারণ তুমি কিছুটা নাসিরের মতো দেখতে।
I love you. আপনাকে দেখে না প্রথম দিন মনটা পুরো হয়ে গেছে।
তো তুমি অনেক হতো তোমার একটু কি
এইসব কি বলছেন? ছি, ভালোবাসা মানুষ
তো ভালোবাসা তো দেখতে তো করে।
বলো দে কমেন্ট করে কই যেই না চেহারা কুত্তায় মারবো ক্যামেরা। ওই আমি তোরে কই, ফেসবুকে কোনোদিনও কালার দলা বিরসাই না, ফেসবুকে বিরসাই শুধু প্রতিভা প্রতিভা, বুঝছর?
মুরব্বি মুরব্বি।
কাপড়ের গাল নয় ভাই বানগা।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
না না না, তো তুমি আমার অবাধ্য হইতেছো।
আমি অবাধ্য হইতেছি না,
তুমি আমার লগে অবাধ্য হইতেছো। আমি সাংবাদিক লগে মাপতাম, যা মাপতাম সঠিক আমার মাপ ছবি আমি সব কাজে দিচ্ছি। আমি কাঁচা হইতে আমি ছবি দিলাম না নি। তুমি তো অবাধ্য হইতেছো। সে আমারে দেখাই দিতে বাবা। I love you.
I love you too.
বাবা তুমু বাগুন তুমু বাগুন, একই খেত একটা গাছে ওষুধ পানি এক সমান সমানে দিছি, এত কম বেশি এলাকায় না তোমার আইতে আইতে জ্বর আসছে।
মুরব্বি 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 মুরব্বি।
মুরব্বি মুরব্বি।
বেড়াই মনে করছিল আমি জামুগা, এত সহজে জামুগা? আড্ডি খামু, মাংস খামু, গুর্দা খামু, ফ্যাপসা খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু, দরকার হয় মরার পরে ভূতয়া গারে বমু।
তোমার শাশির মুখ কোনোদিন আমি সেউড়ে দেখাইতে দিছি না রে বাবা।
ঠিক তো রে, দেখো কত আমলদার মানুষ রে বো।
গরুর বেটির মুখ দেখাইলে পাপ।
হাই রে, কত ওজনালা কথা রে। ও চাচি, ভালো আছো নি গো?
ইয়াল্লা, চাইও মাতিবা পারে না, পারে না।
মুরব্বি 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 মুরব্বি।
এই সরকারি ও ডাক্তারখানা গরিব গেলে ওষুধ পায় না, ধনী লোকের নাই কমানা। গরিব লোক গেলে পরে ওষুধ দেয় বালতি ভরে। হাগা হলেও সাদা বড়ি, পেট বিষালেও সাদা বড়ি, জ্বর আসিলেও সাদা বড়ি, নেমোনিয়ার সাদা বড়ি, মেহ হলে সাদা বড়ি, শরীর দুর্বলার সাদা বড়ি, পায়খানাতেও সাদা বড়ি, খাইলে হাগা বেশি হয়। আর কি আমরা দেখবো দুনিয়ায়, তোকে আল্লাহ রাসূল বলো ভাই, আর কি আমরা দেখবো দুনিয়ায়।
আমি তো বুঝলাম না সমস্যাটা কি।
জান ছাইরা দিল আমারে।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?